হুমায়ুন কবির যে সমস্ত উৎপাত শুরু করেছেন, এই সাবজেক্টের উপরে আমাদের আজকে গির্জার মোড়ে অবরোধ আছে। এই অবরোধের উদ্দেশ্য হচ্ছে এটাই যে জনগণ, প্রশাসন সবাইকে জানানো যে বিজেপি এটা একদম বরদাস্ত করবে না। আজকে আমরা তার একটা জাস্ট একটা মহড়া দিচ্ছি। এইটা যদি সংশোধন হয় ভালো, যদি না হয় তাহলে এরপরে নিশ্চিতভাবেই আমরা পরবর্তীতে যা পদক্ষেপ নেব আপনাদেরকে। লোকেরা বাস করেন, সেইখান থেকে যখন কোনো মুসলমান সম্প্রদায়ের লোক আমাদের দেশে আসেন, আমরা ধরে নিতে পারি তারা সাম্প্রদায়িক হিংসাহিংসির কারণে এখানে আসেন না, তারা তাদের ধর্মীয় জাতিগোষ্ঠীর কারণে কোনো নির্যাতনের শিকার হয়ে তারা এখানে আসেন না, তারা কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসেন। কিন্তু বাংলাদেশ থেকে যখন একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আসেন, not only Hindu, যখন একজন বাংলাদেশ থেকে জৈন আসবেন, খ্রিস্টান আসবেন, পার্সি আসবেন, এক কথায় বলতে গেলে অমুসলিম যে কেউ বাংলাদেশ থেকে ভারতে আসেন, তখন যখন তিনি শান্তিতে নিরাপত্তায় সেখানে বাস করতে পারেন না, তিনি নিজের জীবন রক্ষার জন্য, রুজি রোজগার রক্ষার জন্য, মা বোনেরা সম্মান রক্ষার জন্য যখন দেশের সীমানা ছেড়ে আমাদের দেশের দিকে পাড়ি দেন, তখন তারা হয় শরণার্থী। সেই জন্য একজন হিন্দু যখন বাংলাদেশ থেকে আমাদের দেশে আসেন, আশ্রয় প্রার্থনা করেন, আমাদের শরণাগত হন, তখন তারা হয় শরণার্থী। আর তাছাড়া একটি বিশেষ কারণ হচ্ছে, যখন স্বাধীন দেশ হয়নি তখন তো গোটা বাংলাদেশ, পাকিস্তান, ভারত একটাই দেশ ছিল, তখনও আমরা একই দেশেরই লোক ছিলাম। তখন সেই দেশের হিন্দু আর এই দেশেরই হিন্দু সবাই একটাই দেশ ছিল। একটা দেশ বিভাজনের কারণে যারা আজকে ভিন দেশি হয়ে গেল, বর্তমান ভারত সরকার তাদেরকে শরণার্থীর মর্যাদা দিয়েছে। সুতরাং তারা এই দেশে এলে তাদেরকে স্বাগত। কিন্তু একজন মুসলমান সে কিন্তু কখনোই অত্যাচারিত এই দেশে আসে না। তারা এখানে আসছে, ব্যবসা করছে, ভোটার লিস্টে নাম তুলছে, জঙ্গি খাতায় নাম তুলছে, এইটা ভারত বিদ্বেষী কার্যকলাপের সামিল। সুতরাং সেই বিষয়টা আমরা মানুষের কাছে পরিষ্কার করার চেষ্টা করলাম। এই প্রসঙ্গে আমাদের এখানকার যিনি গায়ে মানে না আপনি মোড়ল নেতা, হামবড়া বীর, তিনি মাঝে মধ্যে যে কথাগুলো বলেন, তিনি এই কথাগুলো রিসেন্টলি বলেছেন যে পশ্চিমবঙ্গের লোকেরা বাইরে গেলে অত্যাচারিত হলে তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ গেলে তিনি দেখে নেবেন, বিজেপি নেতাদেরকে তিনি বাড়ি থেকে বেরোতে দেবেন না। আমি আজকে বলছি, ওনার ক্ষমতা থাকে বিজেপির কোনো নেতার বাড়ি থেকে বেরোনো বন্ধ করুন। ওনাকে আমি চ্যালেঞ্জ ছুটছি, যদি উনি বিজেপির জেলা স্তরের কোনো নেতার বাড়ি থেকে বেরোনো বন্ধ করতে পারেন, তার পরের দিন ওনার বাড়ি থেকে বেরোনো আমরা বন্ধ করব। উনি আগে করে দেখান যেটা করেছেন, উনি তো করে দেখান, তারপর আমরা করে দেখাতে পারি কিনা দেখাবো, কিন্তু এই জাতীয় ডায়লগবাজি উনি বন্ধ করুন। ওনার এটা মনে করার কোনো কারণ নেই যে 30% বলে আমরা একেবারে কম আছি। উনি মুর্শিদাবাদে 30% বলতে পারেন, কিন্তু এই পার্সেন্টেজের কথা যেন ওনার মনে থাকে যে দেশটা কিন্তু মুর্শিদাবাদ নয়, দেশটা ভারত, এটা ওনাকে মনে রাখতে হবে। আর রাজ্যটা পশ্চিমবাংলা, এমন নয় যে মুর্শিদাবাদটাই উনি গোটা দেশ বলে ভাবছেন। আমি জানি যে ওনার দলে উনি সাম্প্রদায়িকতার সংকটে ভুগছেন, যে সাম্প্রদায়িকতার যে লড়াই ওনার দলে হচ্ছে সেই জিনিসটায় উনি আমাদেরকে বলার চেষ্টা করছেন। কার্যত ওনার দল সাম্প্রদায়িকতা দোষে দুষ্ট। উনি মুসলিম কমিউনিটির মধ্যে নিজের যে আধিপত্য তৈরি করবার জন্য ওনার যে দলনেত্রী তাদের প্রতি, কমিউনিটির প্রতি ওনার যে বিশ্বাসের জায়গা তৈরি করবার জন্য উনি ঘন ঘন এসব বলে থাকেন। কিন্তু আমি ওনাকে মনে করিয়ে দিতে চাই, দেশটা কিন্তু ভারত, দেশটা কিন্তু আমাদের সবার জন্য আছে। সুতরাং এই জাতীয় কথা বলবেন না, যেটা বললে মানুষের মধ্যে ভেদভাব তৈরি হয়। বলতে আজকে বললাম, কিছুদিন আগে আমরা এসপিকে এইসব অনেক বিষয় নিয়ে বলতে গেছিলাম। আমরা দেখেছি উনি এসপির সঙ্গে কথা বলতে গেছেন, বিভিন্ন একান্তে কথাবার্তা বলে আসার পরে আমি জানি না যে কি কথা হয়েছে, ওনার দিকে আরো প্রবল উল্লাসের সঙ্গে, উৎসাহের সঙ্গে উনি আরো এসব বলা শুরু করেছেন। আমার এসপির কাছে এটাই বলার, আমার সামান্য সোশ্যাল মিডিয়াতে দু একটা পোস্টকে কেন্দ্র করে উনি গোটা বিজেপির লোকদেরকে যেভাবে বেছে বেছে এসপি যেভাবে কেস দিচ্ছেন, আমি ওনার কাছে এটাই এক্সপেক্ট করব। উনি সেদিন বলেছিলেন যে উনি আসার আগেই নাকি উনি এসব বলেছেন, উনি আসার পরে বলেননি। আজকে ওনাকে বলি যে উনি আসার পরে এ জাতীয় কমেন্ট হচ্ছে, আমরা দেখতে চাই যে এসপি কি ব্যবস্থা নিচ্ছেন। এসপি যদি ব্যবস্থা না নেন, আমরা তখন নিশ্চয়ই আপনাদেরকে ডেকে আমরা বলবো যে আমরা কি ব্যবস্থা নিতে চলেছি। আমরা নিশ্চিতভাবেই আশা করব এসপি যেভাবে এসে শুরু করেছিলেন, শেষটা যেন, মাঝখানটা যেন ওনার সেরকমই থাকে। শুধু বিজেপির কয়েকটা লোককে বেছে বেছে কেস দিলাম, এটা করলে হবে না। আর এসপির কাছে আমি আরেকটা দাবি রাখছি, আমি নিশ্চিত বিজেপির লোককে বেছে বেছে কেস দেওয়া ছাড়া এসপির এখানে আর কোনো কাজ নেই। এসপি উনি ওনার কাজের স্বচ্ছতা পরিষ্কার করার জন্য উনি সাংবাদিকদেরকে ডেকে উনি পরিষ্কার করুন, যত সাইবার ক্রাইমের কেস উনি মুর্শিদাবাদে দিয়েছেন সেটা দলমত নির্বিশেষে সবাইকে উনি কেস দিয়েছেন। আমি আপনাদেরকে দাবি করছি, আমি এসপির বিরুদ্ধে অভিযোগ করছি যে উনি শুধুমাত্র বিজেপির লোকদেরকে বেছে বেছে কমপ্লেন করছেন, সাইবার ক্রাইমের মামলাতে উনি মামলা দিচ্ছেন কেসে। তো উনি ওনার স্বচ্ছতা বজায় রাখার জন্য উনি প্রমাণ দিন যে না শুধু বিজেপি নয়, সমস্ত লোকদেরকে উনি নির্বিশেষে উনি কেস দিয়েছেন।